একটা গ্রাউন্ড আনছি, গ্রাউন্ড আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর একটি কালার ফুটতেছে, বুঝতে পারছেন? আজকে ভাই গ্রাউন্ড আপনার হোলসেল কত দিবেন ভাই প্রাইস আমার দর্শকদের জন্য শুধু কত দিবেন?
ভাই আমি তো আসলে সাধারণত ভাই পাইকারি সেল করি আমি, যে আমি যদি বিক্রি করি আমার কাছ থেকে যে আপনার নতুন উদ্যোক্তারা আছে যে তারা নিয়ে যাতে বেচতে পারে, দুটো টাকা ইনকাম করতে পারে, শুধু আমি বিক্রি করলে হবে না, আমি একদম অল্প রেটে, হ্যাঁ হ্যাঁ আমি নতুনদের পাশে সবসময় আছি, অল্প রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুনদের পাশে সবসময় আছেন।
আমার এই প্রোডাক্টগুলো কোনো ছেঁড়া পুরো দাগ থাকবে না। মাত্র আপনার এই ভিডিও দেখে যারা আসবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস। কি বলেন? এই আপনার হচ্ছে ব্লুর ভিতরে দেখতে পাচ্ছি ফুটতিছে অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র পঞ্চাশ টাকা বান্ডিল আছে, ঠিক আছে?
ভাইয়ের কাছে আসতে হবে, বান্ডিল হবে না ভাই এরকম?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিসের বান্ডিল করা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কয় কয় পিসের বান্ডিল ভাই?
এই এখানে এখানে আছে পনেরো পিস।
পনেরো পিস। আচ্ছা, এই রেডের ভিতরে হবে একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা একশো পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই?
হ্যাঁ ভাই দিচ্ছি, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে প্লাজো টাইপের সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সালোয়ার হবে। আচ্ছা, প্লাজো টাইপের সালোয়ার হবে। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি।
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে এই ইউনিক ইউনিক কালার ওড়না। হুম tops, যারা নাকি tops নিয়ে ব্যবসা করতে চান, এই tops কিন্তু দিচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
tops বান্ডিল। আচ্ছা আচ্ছা, tops পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম হাবিবুর ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আবার চলে আসলাম আপনার শপে ভাই। তো আজকে আপনি হচ্ছে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে দেখাবো একটা গ্রাউন্ড, আজকে গ্রাউন্ড নিয়ে একটা গ্রাউন্ড আনছি, গ্রাউন্ড আমার কাছে পরে গ্রাউন্ডগুলির ভিডিও।
গ্রাউন্ডের ভিতরে। আচ্ছা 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 আচ্ছা, মানে হিউজ পরিমাণ গ্রাউন্ডের কালেকশন আছে ভাই। আচ্ছা, তো দেখতে পাচ্ছি ভাই অনেক সুন্দর একটি কালার ফুটতেছে, বুঝতে পারছেন? মানে অনেক ইউনিক একটি কালার ভাই। তাহলে আজকে ভাই গ্রাউন্ড আপনার হোলসেল কত দিবেন ভাই প্রাইস আমার দর্শকদের জন্য শুধু কত দিবেন?
ভাই আমি তো আসলে সাধারণত ভাই পাইকারি সেল করি আমি, যে আমি যদি বিক্রি করি আমার কাছ থেকে যে আপনার নতুন উদ্যোক্তারা আছে যে তারা নিয়ে যাতে বেচতে পারে, দুটো টাকা ইনকাম করতে পারে, শুধু আমি বিক্রি করলে হবে না, আমি একদম অল্প রেটে, হ্যাঁ হ্যাঁ আমি নতুনদের পাশে সবসময় আছি, অল্প রেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নতুনদের পাশে সবসময় আছেন।
আমার এই প্রোডাক্টগুলো কোনো ছেঁড়া পুরো দাগ থাকবে না। মাত্র আপনার এই ভিডিও দেখে যারা আসবে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। কি বলেন ভাই, মাত্র পঞ্চাশ টাকায় গ্রাউন্ড ভাই, মাথায় নষ্ট ভাই।
হ্যাঁ ভাই এই ভাই আমার কাছ থেকে নিয়ে একশো টাকা দেড়শো টাকা করে সেল করে, ঠিক আছে? আর আমি যদি একশো টাকা সেল করি তাহলে নিতে পারবো না।
বুঝতে পারছি।
আমি একদম কম দামের মধ্যে দিচ্ছি এই কারণেই, যাতে তারা নিয়ে ব্যবসা করতে নতুন একটা উদ্যোক্তারা উৎসাহ পায়।
আচ্ছা ভাই বুঝতে পারছি, মাত্র পঞ্চাশ টাকা পিস। আচ্ছা বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে ভাই এই আপনার হচ্ছে ব্লুর ভিতরে এমব্রয়ডারি করা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক সুন্দর একটি কালার ভাই দেখতে পাচ্ছি, ফুটতিস অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র পঞ্চাশ টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা।
সেই ক্ষেত্রে অবশ্যই হাবিব ভাইয়ের কাছে আসতে হবে।
এই যে গ্রাউন্ডের বান্ডিল আছে, ঠিক আছে?
এই যে বান্ডিল হবে না ভাই এরকম?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিসের বান্ডিল করা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা কয় কয় পিসের বান্ডিল ভাই?
এই এখানে এখানে আছে পনেরো পিস,
পনেরো পিস। আচ্ছা, এখানে আপনার হচ্ছে পঞ্চাশ পিস, একশো পিস, একশো পিস বান্ডিল করা থাকে, বুঝতে পারছি।
একশো পিস বান্ডিল করা থাকে। হ্যাঁ হ্যাঁ এর পাশাপাশি আমি আপনাকে একটা থ্রি পিস দেখাচ্ছি।
আচ্ছা, কিছু থ্রি পিস দেখাই দেন ভাই। এই রেডের ভিতরে হবে একশো পঞ্চাশ টাকা পিস।
এই যে থ্রি পিসগুলো নিতে পারবেন আপনারা একশো পঞ্চাশ টাকায়।
কি বলেন ভাই, একশো পঞ্চাশ টাকা থ্রি পিস ভাই?
হ্যাঁ ভাই দিচ্ছি, এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে এটা হচ্ছে প্লাজো টাইপের সালোয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সালোয়ার হবে। আচ্ছা, প্লাজো টাইপের সালোয়ার হবে। আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বড় ওড়না দেখতে পাচ্ছি ভাই।
এই যে ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে এই ইউনিক ইউনিক কালার ওড়না। হুম আর আপনারা যারা দেখতেছেন এই একটা যদি কেউ দুইটা চান আমার কাছে নাই, এক একটা এক এক ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
এক একটা এক এক ডিজাইনের ভিতরে বুঝতে পারছি।
এক একটা এক একটা এক এক ডিজাইন। এই যে হচ্ছে, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, গ্রাউন্ডের ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু গ্রাউন্ড টাইপের হবে নিচে, বুঝতে পারছি।
এগুলো গ্যার আছে, অনেক গ্যার আছে, অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, কাজ করা ভাই দেখতে পাচ্ছি অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
এই যে মাত্র পঞ্চাশ টাকা পিস, থ্রি পিস দেড়শো একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, থ্রি পিস একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, থ্রি পিস একশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, ওড়না তো দেখতে পাচ্ছি অনেক বড় ভাই, ওড়নাটা একটু ধরেন ভাই, অনেক বড় ওড়না ভাই দেখতে পাচ্ছি, নামাজ ওড়না পাঁচ হাত।
এই যে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ ভাই, ওড়না আপনার এগুলো কোয়ালিটি সব। হ্যাঁ ভাই, একদম নামাজে ওড়না, পাঁচ হাত ওড়না।
আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে।
এরপর হচ্ছে tops, যারা নাকি tops নিয়ে ব্যবসা করতে চান, এই tops কিন্তু দিচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
জি, tops বান্ডিল। আচ্ছা আচ্ছা, tops পঞ্চাশ টাকা পিস।
যা দেখতেছেন এক একটা ইউনিক কালার, এই যে এখানে আছে কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে।
তা ডিসপ্লে আছে।
আমি আপনাকে একটা প্রোডাক্ট এখান থেকে খুলেই দেখাই।
আচ্ছা একটু দেখান ভাইয়া।
এই যে হচ্ছে tops, long top, short tops, যে কোনো tops নেবেন মাত্র পঞ্চাশ টাকা দিচ্ছি।
top পঞ্চাশ টাকা পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এখানে বুকেতে স্পোকিং করা আছে,
এটা আপনার হচ্ছে অ্যাডজাস্ট করে পড়া যাবে না?
হ্যাঁ অ্যাডজাস্ট করে পরা যাবে,
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা
মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, শর্ট টপ, লং টপ, যাদের যেরকম যাবেন ওরকমই নিতে পারবেন।
শর্ট লং সবই আছে।
সব ধরনের tops আছে আমার কাছে।
বুঝতে পারছি।
এটা সম্পূর্ণ যেগুলো
তারপরে এই যে ডিসপ্লে গুলো একটু দেখাই দেন ভাই। এই এই ডিসপ্লে যেগুলো আছে এগুলো কত ভাই?
ভাই এখানে যা দেখতেছেন এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা পিস, শুধুমাত্র বোরকা ব্যতীত।
জি, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, বোরকা ব্যতীত। আচ্ছা আচ্ছা, এখানে যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে বোরকা, বোরকা ব্যতীত এই যে যা দেখতেছেন সবই পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা পিস, বুঝতে পারছি। এগুলো বোরকা সবই পঞ্চাশ টাকা না? আচ্ছা দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি আপনার হচ্ছে নন্দী, ঢাকা নন্দীপাড়া, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাবিব ভাইয়ের অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, দেখতে পাচ্ছেন। আজকে মূলত হাবিব ভাইকে মূলত আমি ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটে ভিডিও করছি, ঠিক আছে। তো আজকে তার শপে চলে আসছি, ঠিক আছে। আপনারা যে প্রোডাক্টগুলো দেখিয়েছি অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে ফিজিক্যালি এসে দেখে শুনে নিতে পারবেন, এবং যারা মানে কুরিয়ারে নেবেন তারা কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। আর হাবিব ভাই, তাহলে আপনার হচ্ছে এখানে সর্বনিম্ন আপনার হচ্ছে কত পিস নিতে হবে হোলসেল যদি নিতে হয়?
ভাই সর্বনিম্ন আমরা তো বান্ডেল করে বেশি একশো পিস, কিন্তু আমার যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করেন তারা তো জানেননি, সরাসরি দোকানে এসে আপনারা এক পিসও নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আমার কথা হচ্ছে দোকানে এসে আপনারা দেখে এক পিসও নিতে পারবেন।
মানে এক পিস নিতে,
আর যারা নাকি কুরিয়ার মাধ্যমে নেবেন সর্বনিম্ন পঞ্চাশ পিস আপনারা মাল নিতে পারবেন আমার কাছ থেকে।
বুঝতে পারছি, পঞ্চাশ পিস নিতে হবে সর্বনিম্ন আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ,
আর যদি আসে ফিজিক্যালে এক পিস নিলেও পাইকারি দাম, এক পিস নিলেও পাইকারি দাম, বুঝতে পারছি।
এক পিস নিলেও পাইকারি দাম রাখবো আমি।
তাহলে সেক্ষেত্রে অবশ্যই আচ্ছা ভাই, আপনার এই দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা খিলগাঁও নন্দীপাড়া, নূর মসজিদের সামনে এসে আমাকে কল দিলেই হবে।
নন্দীপাড়া। আচ্ছা
নূর মসজিদের ঠিক অপোজিট গলিতেই আমার দোকান, একটু ভিতরে।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one four zero one nine one three double nine six. Imo WhatsApp দুইটাই আছে। আরেকটা হচ্ছে zero one seven three four seven three nine six eight one, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর চব্বিশ ঘন্টা আমি ইমো হোয়াটসঅ্যাপ লাইনে থাকি,
এটা হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা বুঝতে পারছি। সেক্ষেত্রে অবশ্যই মঙ্গলবার বাদে প্রতিদিন দোকানে পাওয়া যাবে।
প্রতিদিন দোকানে পাবেন।
আচ্ছা, প্রতিদিন দোকানে পাওয়া যাবে। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর নেক্সটে কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।